নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। কার্তিক মাসে বক পঞ্চক ব্রত কী, এই ব্রতের নিয়ম কী, বা এই ব্রতের সময়কাল কখন, এই ব্রত কিভাবে পালন করবেন, বা এই ব্রত করলে বা ব্রত মাহাত্ম্য কী। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। বক পঞ্চক ব্রতের সময়কাল কখন? না কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করতে হয়। এই ব্রতের নিয়ম কী বা বিধান কী? না যখন এই ব্রত করবেন, অর্থাৎ শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ওই কয়েকদিন ব্রতীকে ফল খেয়ে শুদ্ধভাবে থাকতে হয়। পরে ব্রত শেষ হলে উদযাপন করে ব্রত পাঠ করতে হয় বা শুনতে হয়। এবারে আসবো ব্রত করার কি কি দ্রব্য লাগে। শাড়ি একটি, ধুতি একটি, নৈবেদ্য দুটি, মধুপর্কের বাটি দুটি, আসন দুটি, অঙ্গুরীয় দুটি, কুশ, তিল আর সব গন্ধদ্রব্য। এবারে আসবো এই ব্রতের ব্রত কথায়। এক সময় দেবর্ষি নারদ পৃথিবীতে এসে চতুর্দিকে বেড়াতে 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 দেখতে পেলেন যে পৃথিবীর মানুষের দুঃখের শেষ নেই। নিজের কর্মফলের জন্য তারা নানাভাবে দুঃখে কষ্টে একেবারে জর্জরিত হচ্ছে। এইসব দেখে নারদের মনে খুব কষ্ট হলো। অথচ কি করে এদের এই দুঃখ দূর করা যেতে পারে তাও কিছু ঠিক করতে পারলেন না। এই সব কথা ভাবতে ভাবতে তিনি গোলকে গিয়ে উপস্থিত হলেন। গোলকে গিয়ে ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু, পৃথিবীতে গিয়ে নানা দিকে ঘুরতে ঘুরতে দেখলুম পৃথিবীর মানুষ নানা রকম দুঃখ কষ্ট আর অশেষ দুর্দশায় ভোগ করছে। ওই মানুষদের ওইসব দুঃখ কষ্টের হাত থেকে বাঁচবার কি কোনো উপায় হতে পারে না? এই কথা শুনে গোলকপতি বললেন, হ্যাঁ, পৃথিবীর মানুষ যদি বক পঞ্চক ব্রত পালন করেন তাহলে তাদের সমস্ত পাপ মোচন হয়ে দুঃখ কষ্ট থেকে তারা নিষ্কৃতি পেতে পারে। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করা প্রয়োজন। ত্রিভুবনে এর মতো আর কোনো ব্রত নেই। নারদ বললেন, হ্যাঁ, এই ব্রত কীরকমভাবে করতে হয়, এর কি কি নিয়ম আছে, আমায় সব বুঝিয়ে বলুন।
বৈকুণ্ঠপতি তখন বললেন, শোনো, তবে মন দিয়ে শোনো, আমি তোমায় যা বলি। সত্যযুগে সরযূ নদীর তীরে একটি বিরাট বট গাছ ছিল, আর একটা বক সেই গাছে বাস করত। বকটার খুব অসুখ করায় সে প্রায় মরমর হয়ে পড়ল। অসুখে পড়ার দিন থেকে সে কিছুই খায়নি। এখন যেদিন সে খাওয়া বন্ধ করেছিল সে দিনটা ছিল শুক্লপক্ষের একাদশী তিথি। সেই দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত সে কেবল একটি করে বট ফলই খাচ্ছিল। এই অবস্থায় মারা গেল সে। মরবার সময় কেমন করে যেন মাংস খেকো এই বকের মনে একটু ধর্মভাব দেখা যায়। সে শ্রীহরির প্রার্থনা করে বলল, হে ভগবান, আমার এই শেষ সময়ে তুমি আমায় উদ্ধার করো, আমায় যমদূতেরা যেন কোনো কষ্ট না দেয়। এতে সেই বকের ওপর ভগবানের দয়া হলো। বকটা মারা যাওয়ার পর যমদূতেরা তাকে যখন নিতে এলো, সেই সময় বিষ্ণুদূতেরাও এসেছে তাকে নিয়ে যাবার জন্য। তারা যমদূতেদের বাধা দিল। তখন আরম্ভ হলো তাদের মধ্যে যুদ্ধ, আর যমদূতেরা হেরে গিয়ে পালিয়ে গেল। তখন বিষ্ণুদূতেরা বককে রথে করে গোলকপুরীতে নিয়ে গেল। এইবার ভগবান নারদকে বললেন, পাখিটা বক পাখি বটে, কিন্তু কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত কিছু না খেয়ে ভগবানের শরণ নেওয়ায় তার পর্যাপ্ত পুণ্য সঞ্চয় হয়। আর সেই জন্যই বক পঞ্চক ব্রত পালনের ফলে তার সমস্ত পাপ কেটে যায়, আর সে গোলকপুরীতে থাকতে পায়। মানুষ যদি এই ব্রত পালন করে তাহলে তাদেরও মহাপুণ্য সঞ্চয় হবে, ফলে তারাও গোলকে এসে থাকতে পারবে। দেবর্ষি নারদ এইভাবে মানুষের পাপ মোচন হওয়ার কথা শুনে খুব সন্তুষ্ট হলেন আর গোলকপতিকে প্রণাম করে চলে গেলেন। এইভাবেই সেই থেকে বক পঞ্চক ব্রতের প্রচলন হলো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।